বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার একচল্লিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। একচল্লিশ নম্বর পর্বতে এখানে ইবনে তাইমিয়া যে বিষয় নিয়ে আলোচনা করবে সেটি হলো ইসবাতুন নিদা ওয়াস সাউত ওয়াল কালাম লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে ডাকেন, তিনি কথা বলেন এবং কথার আওয়াজ আছে, এগুলো সাব্যস্ত করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি ডাকেন, উনি কথা বলেন এবং কথা বলেন যে সাউন্ড করে, কথা সাউন্ড হয়, এইসব সাব্যস্ত করা। এখানে উনি দুটি হাদিস এনেছেন। প্রথম হাদিস হলো যে হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেন উনি মানে সাধারণ মানুষের কথা বলেন না, উনি কথা বলেন ওনার রসুলদের সাথে, যারা নাকি ওনার রসুল, নবী রসুলের সাথে আল্লাহ সুবহানাহু কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয় ডাইরেক্ট কথা বলেন অথবা কোনো একদিন ফেরেশতার মাধ্যমে কথা বলেন, অথবা ডাইরেক্ট ওহী, ওনার কাছে ওহী আসেন। যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, ওয়া কাল্লামা আল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন। তো এখানে একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেন, কথা বলেছেন, কথা বলবেন, এ নিয়ে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যে হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলবে কিয়ামতের দিন আদমকে বলবেন ইয়া আদম, আদমকে ডাকবেন, বলবেন ইয়া আদম। তখন আদম বলবেন যে ফায়াকুল লাব্বাইকা ওয়া সাদাইক। মানে এটা আরবিতে খুব সুন্দর একটা ওয়ার্ড, আমরা যে বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হজের সময় বলি। তো যখন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে ডাকবে ইয়া আদম, তখন আদম বলবে লাব্বাইকা ওয়া সাদাইক, যে আমি ইয়া আল্লাহ, আমি আপনার ডাকাতে সাড়া দিচ্ছি এবং আপনি যা অর্ডার করবেন আমি তা মানে অর্ডারটা মানার জন্য প্রস্তুত আছি। আপনি কি বলতে চান আমি কি প্রস্তুত। লাব্বাইকা ওয়া সাদাইক, আরবিতে খুব সুন্দর একটা কথা। ফায়ুনাদি বিসাউতিন, তখন বলা হবে আদমকে মানে আওয়াজ করে বলা হবে যে ইন্নাল্লাহা ইয়া'মুরুক, তোমাকে আল্লাহ আদেশ করছেন যে আন তুখরিজা মিন দুররিয়াতাকা মিন দুররিয়াতিকা বা'সান ইলান নার, যে আল্লাহ তোমাকে আদেশ করছে তোমার যে যুররিয়া আছে, তোমার যে বংশ আছে, তোমার বংশ থেকে এক দল বংশকে তুমি জাহান্নামে নিয়ে যাও। এখানে একটু পর্যন্ত হাদিস আছে, কিন্তু হাদিসটির আরো মানে ইবনে তাইমিয়া একটু পর্যন্ত বলেছেন, কিন্তু হাদিসের বাকি অংশটি আমি বলতেছি যে বাকি অংশটা যে যখন নাকি আদম বললেন যে ইয়া আল্লাহ, যে কটুক মানে জাহান্নামী আমার বংশ থেকে কতজন জাহান্নামী হবে, তখন বলা হলো যে প্রতি এক হাজারে নয়শো নিরানব্বই জন, প্রতি এক হাজারে কি নয়শো নিরানব্বই, অনেক বড় একটা অঙ্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুক। আমরা দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে জান্নাত দান করুন। সেজন্য আমাদের এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারলাম যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ডাক দিয়েছেন, ডাক দিয়ে আদমকে ডেকেছেন যে ইয়া আদম। এটা উদ্দেশ্য যে আমরা, এইটি হলো আমাদের এখান থেকে দলিল। যে আরেকটি দলিল এখান থেকে আনা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু ওয়া লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, যে তোমাদের মধ্যে এমন কেউ নেই যে যার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে না। সবার সাথে কি আল্লাহ কথা বলবেন। আল্লাহ এবং যার সাথে কথা বলে তার দুজনের মাঝে কোনো দোভাষী নেই, কোনো মুতারজেম নেই যে ডাইরেক্ট কথা বলবে। এই হাদিসে আছে, কিন্তু আবার আরেক হাদিসে আছে যে কিছু কিছু ব্যক্তি তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, ওদের বিভিন্ন সিফাতের কারণে, বিভিন্ন কর্মের কারণে তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কথা বলবেন না। যেভাবে নাকি হাদিসে আছে সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম, যে তিনজন ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে তাদের পাপ থেকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠিন শাস্তি আছে। তিনজন ব্যক্তি অর্থাৎ তিন প্রকার ব্যক্তি, তাদের মধ্যে তিনটি সিফত আছে। তার মধ্যে একজন বলা হয়েছে আল মুসবিল, যে নাকি টাকনুর নিচে কাপড় পরে, যে নাকি এমন ফকির যে আইলুন মুস্তাকবির, অর্থাৎ ফকির আবার সে অহংকারকারী, অহংকার করে। মানে অহংকার করার তো কারণ হলো যে পয়সা, টাকা পয়সা থাকলে না মানুষ অহংকার করে নাকি, মানে ফকির আবার অহংকার করে। আবার উষাই মিতুন জান, মানে বৃদ্ধ এবং জেনাকারী। মানুষ যদি কেউ আহ মানে ব্যভিচার করে, যুবক, তাও যুবক, কিন্তু একজন বৃদ্ধ, তোমার তো এমনি শক্তি নেই, এই বৃদ্ধ যদি ব্যভিচার করে তখন কি হয়? আল্লাহ এমন ব্যক্তিদের ফিরে তাকায় তাকায় না, তার দিকে তার সে কথা বলে না। এভাবে মানে তিনজন ব্যক্তির কথা বলা হয়েছে, তিন, যার মধ্যে তিনটা সিফাত আছে। তো দু তিনটি হাদিস আছে এভাবে, তো তিনটি একখানে আরেকখানে তিনটি এভাবে, আহ যাকে বলা হয়েছে টাকনুর নিচে জামা পরা এবং ফকির, অহংকারকারী অহংকারকারী ফকির, তারপরে দিয়ে বৃদ্ধ ব্যভিচারকারী এবং মনে হয় মিথ্যুক বাদশাহ, যে যে বাদশাহ মিথ্যা কথা বলে। মানে বাদশারা তো মিথ্যা কথা বলার প্রয়োজন নেই, মানে কেউ তো মিথ্যা বলবে যে আপনি কাউকে ভয় করে নাকি, কিন্তু যে নাকি বাদশাহ, যে নাকি প্রেসিডেন্ট, সে তো, তার তো মিথ্যা কথা বলা দরকার নেই, কিন্তু ওই ব্যক্তি যদি মিথ্যা কথা বলে তা তার দিকে আল্লাহ ফিরে তাকাবে না।
ইনসাফকারী বাদশা, না ইনসাফকারী বাদশা, যে ইনসাফ করলো না, ইনসাফ করে চললো না, চালাইলো না,
হ্যাঁ, না ইনসাফকারী না, না না ইনসাফকারীটা অন্য ব্যাপার, ইনসাফকারীটা অন্য ব্যাপার।
জুলুম জুলুমকারী বাদশা।
না, আমি জিনিসটা বুঝতে চেষ্টা কর, মানে এখানে যে তিনজন ব্যক্তির দিকে আল্লাহ ফিরে তাকাবে না, তার সে কথা বলবে না, কঠিন শাস্তি আছে। এই তিন প্রকার ব্যক্তির কথা যখন বলা হচ্ছে, মানে এইসব ব্যক্তিগণ যে গুণাগুলো তার পক্ষে করা প্রয়োজন নেই। অনেক যারা নাকি নেতা বাচ্চা, তারা তো জুলুম করে, এটা তো জুলুম করাটা তো করে, কিন্তু আমার কথা হলো যারা নাকি মিথ্যা বলার কথা প্রয়োজন নেই, সেই মানুষ সে মিথ্যা বলবে কেন? তার তার আন্ডারে সবাই আছে, কথা বুঝতে পেরেছেন? এবং ফকির, তার এখানে অহংকার করার কিছু নেই, তাও অহংকার করে। বুড়া বৃদ্ধ, তার ব্যভিচার করার কোনো প্রয়োজন, তাও ব্যভিচার করে। এই ধরনের কথা বলা হয়েছে। আবার যে ব্যক্তি নাকি বিক্রি করে, মানে আপনার মানে কসম করে বিক্রি বিক্রি করে, আবার কসমটা করে মিথ্যা কসম, মানে মিথ্যা কথা বলতেছে আবার কি কসম করে করতেছে, তো এই ধরনের ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে না, যে হাদিসে আছে। তো আমাদের উদ্দেশ্য হলো ভাইরা, এই হাদিস থেকে আমরা, এগুলো হাদিস থেকে আমরা উদ্দেশ্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি কথা বলেন, উনি কথা বলেন, এটা আমাদের দলিল। কারণ আমাদের আকীদার বই বাস আমি ব্যাখ্যা করতে গিয়ে আরো বেশি কথা বললাম, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেন, এটা আমাদের সাব্যস্ত করা। তো এই ছিল আজকে আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়ার একচল্লিশতম পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আরো ওনার সিফাত এবং ওনার নামের আরো বেশি বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।